আমি ফারিয়া, ওইভাবে না, গোলটা এইভাবে করতে হবে।
কি?
পুরো রং করছেন কেন?
এটাই তো পুরো রং।
হ্যাঁ, স্কুলে এই ঘন্টা আজকে ড্রয়িং করতে দিয়েছে, সুন্দর করে ড্রয়িং করুন, ওইরকম করে করতে হবে শুধু।
আজ সন্ধ্যাবেলা আবারও ফারিয়াকে স্কুলের হোমওয়ার্ক নিয়ে বসিয়েছিলাম। তো ফার্স্টে ড্রয়িং ছিল, সেই ড্রয়িংটা একটু করাচ্ছিলাম ওকে। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি।
আমি ড্রয়িং হয়ে গিয়েছে সোনা?
সো ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ, ভালো হয়েছে, কিন্তু একটু একটু বেরিয়ে গিয়েছে কিন্তু সব। আরে এই লালটা ভরাট করেননি কেন? সব বেরিয়ে গিয়েছে কেন? হ্যাঁ, কোথায় মানে এসবগুলো বেরিয়ে গিয়েছে কেন?
কোথায়? হ্যাঁ, বেরিয়েছে।
বেরিয়েছিল? এগিয়ে আসুন, এখানে এগিয়ে আসুন। এরকম যেন না হয় যেন দ্বিতীয়বার থেকে, মনে থাকবে তো? হ্যাঁ, মনে থাকবে। অন্য সাবজেক্টে কি কাজ দিয়েছে বার করুন এবার। হ্যাঁ, আমি এই ইংরেজি অঙ্ক খাতায় কাজ দেখুন, 37 দিয়েছে আর 38 দিয়েছে। হ্যাঁ, একদম এই লাস্ট পর্যন্ত লিখুন।
আজ দুপুরবেলা যেহেতু সোনা ঘুমায়নি, সেজন্য সন্ধ্যাবেলা পড়তে বসে প্রচণ্ড ঘুম পাচ্ছিল ওর, কিন্তু আমাকে কিছু বলতে পারছিল না। তো সেই জন্য ওকে আমি ডাকছিলাম, পড়ার কথা বলছিলাম, সেদিকে কোনো খেয়ালই ছিল না আজ ওর।
ফারিয়া, আপনার লেখা হয়ে গিয়েছে?
কি?
এক লাইন করে পড়ুন তো একটু,
দাঁড়ান, চুলের পুতুলটা বানিয়ে নিয়ে।
এগিয়ে আসুন, এক লাইন করে পড়ুন।
1 1 7 30
37 37 17, এটা বলে দিচ্ছি তারপরেও ভুল হচ্ছে।
3 7 37 3 7 37 3 7 37 3 7 37 3 7 37 3 7 37
মুখে আওয়াজ নেই, মুখের মধ্যে কথা রেখে তাই পড়ছেন।
3 8 38 3 8
এক লাইন এক লাইন করে, একটা একটা করে।
3 8
পড়ায় ফাঁকি মারছেন আজকে? হ্যাঁ, পড়ুন, এক লাইন পড়ুন। 38 পড়ুন।
3 7 37 3 8 38 3 9 30
38 38 পড়তে বলেছি আমি।
3
38 পড়ুন, 38 পড়ুন, এক লাইন।
8 38 3 8 38 3 8 38, 3 8 38, 3 8 38, 3 8 38, 3 8 38।
Complete. অন্য সাবজেক্টের খাতার কাজ দেখুন পরের সাবজেক্টে। বাংলা অঙ্কে দিয়েছে 3 10 9 39 আর 4 0 40। হাত নাড়ান, হাত নাড়ান। এই পর্যন্ত দিয়েছে। এই যে লিখুন সুন্দর করে।
তো স্কুলের যে হোমওয়ার্কের লেখাগুলো ছিল সেগুলো আমি একটা একটা করে বলে দিচ্ছিলাম। আমার কথা মতোই সোনা একটা একটা করে লিখে লিখে কমপ্লিট করার চেষ্টা করছিল।
এক লাইন করে পড়ুন তো, লেখা হয়ে গিয়েছে বলছেন তা। 3 10 9 39 এক লাইন পড়ুন,
3 10 3 10 9 39, 3 10 9 39,
পড়ুন।
4 0 40, 4 0 40,
কমপ্লিট। অন্য সাবজেক্টে কাজ বার করুন এবার।
4 0।
হ্যাঁ, এমন হয় ইংরেজি খাতায় শুধু এস লিখতে দিয়েছে এক পৃষ্ঠার। হ্যাঁ, এই নিন, লিখুন সুন্দর করে।
আজ ফারিয়ার প্রচণ্ড ঘুম পাচ্ছিল বলে পড়া কাজ আর করানো হয়নি, শুধু একটু লিখিয়ে নিয়েই ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।